Hi guys, welcome back to my channel Prapti people ব্লগে। তো আজকে ছিল সরস্বতী পুজো সোমবার। তো তোমরা কেউ কি চিনতে পারছো এটা কে ওখানে শুয়ে আছে, কে বসে আছে দুটো? তোমরা কেউই চিনতে পারছো না। এটা হচ্ছে কি আমি যে মাথায় হাত দিয়েছিলাম ওটা আমি, যে নিচে শুয়ে ছিল জয়শ্রী, আর পাশে ঝিলিক ছিল। আমরা ছদ্মবেশ সেজেছিলাম সরস্বতী পুজোর উপলক্ষে, যে শাকচুন্নি সেজেছিলাম, শেওড়া গাছের শাকচুন্নি। তো আমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। আর এখানে তো সবাই হাসাহাসি করছে, আমাদের দেখে বাচ্চারা ভয়ই পেয়ে গেছে। একটা বাচ্চা তো ছদ্মবেশ সেজে এসেছে, আমাদের দেখে ভয় আসে, ছদ্মবেশ সাজেইনি, মানে সে এসে এক জায়গায় দাঁড়ায়নি, মানে এত ভয়ানক দেখতে লাগছিল। হাতের নখগুলো সেরকম, নখগুলো ভয়ানক লাগছিল। এদিকে আমি হচ্ছে কি জয়শ্রীর চোখ তুলে খাচ্ছি, আর ওদিকে ঝিলিক জয়শ্রীর নাড়ি ভুঁড়ি টেনে খাচ্ছে। এখানে আরও সব ছদ্মবেশ সেজেছিল। ওই দেখো ওখানে দেখো ওটা পাগলা, ওটা পাগলা ঘুরছে। এদিকে সরস্বতী ঠাকুর ছিল, এদিকে তো আমরা বসে আছি, আমি জয়শ্রীর বুকের উপর পা তুলে দিয়ে। ওদিকে আরও সব ছিল, কেউ সবজি নিয়ে বসেছিল, কেউ কাঠুরিয়া হয়েছিল, এদিকে ফিফার পাগল ওই যে বসে আছে, আর ওদিকে সব আছে, কালী ঠাকুর সেজেছে, এই যে সবজিওয়ালা বসে আছে, এদিকে তোমার আদিবাসী সেজেছে, ওই পাগলাটা ওই যে পাগলা সেজেছে। তো এখানে অনেক মানে অনেকে অনেক রকমের সেজেছিল, আমরা ওই সেজেছিলাম। খুবই সুন্দর হয়েছে। আমরা সেকেন্ড প্রাইজ নিয়েছি। তো প্রাইজটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কালকের প্রাইজটা দেবে। তো কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানিও আমাদের ছদ্মবেশটা। ভালো হলে প্লিজ একটা লাইক করো ভিডিওতে। আর এখানে তো আমাদের দেখে সবাই প্রচুর হাসাহাসি করছিলো, ভয়ও পেয়ে গেছিলো সবাই। অনেকে তো আমাদের ছবি তুলছিল, মানে ওখানে তো এরকম কেউ সাজেনি না, ওই জন্যে আমাদের ছবিটাও নিচ্ছিল। আর সবাই বলছিল যে এটা খুবই ভালো হয়েছে, কারণ শাকচুন্নিগুলো অরিজিনাল লাগছিলো। হাতের নখ ফোখও আমরা করেছিলাম, দাঁত টাতও করেছিলাম, মানে দাঁতও করেছিলাম ফেভিকুইক গাঁঠা দিয়ে, তোমার না ফলস নখ দিয়ে দাঁত করেছিলাম। তো আমাদের ছদ্মবেশটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করো। বাই, দেখা হচ্ছে।